গুড মর্নিং সবাইকে, আমি রূপালী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে দিনটা শুরু করলাম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো কালকে যে রেশন উঠিয়েছিল, তো আমি চালগুলো ভরানো হয়নি, যেহেতু ড্রামগুলো খালি ছিল না, চাল এখনও আছে, একটাই ড্রাম খালি হয়েছে, ওটাতেই চালগুলো আমি ঢেলে নিচ্ছি। তো যাই হোক, চালগুলো ঢালা হয়ে গিয়েছে আমার। কোনো খবর ছাড়াই ঘরে অতীত হাজির, এমনটা কল্পনাও করিনি আমি। তাহলে ঘরে কে এসেছে তোমাদেরকে শেয়ার করব। কিন্তু ও যে আমাকে মানা করেছে ভিডিও করতে, আমি লুকিয়ে করে নিয়েছি ভিডিও। তো পরে যখন দেখবে হাসবো আমার উপরে। তো ও দেখে না আমার ভিডিও, পরে যখন দেখবে, একদিন না একদিন তো দেখবে আমার ভিডিও, তখন যখন দেখবে না তখন নিজে দেখে হেসে দেবে, এটা কি করলো। তো যাই হোক, এটার মধ্যে চালটা আমি ঢেলে নিয়েছিলাম। তো দেখি চালটা দেখি কি ভীষণ মানে তোমার ফুল হয়ে গিয়েছিলো, তো আমি একটু কমিয়ে দিলাম। আর একটা ড্রাম আছে ছোটো মোটো, মানে বড় একটা বয়মের মতন আছে, ওটাতে আমি ঢেলে নিব। এটাতে আমি ঢেলে নিব, দেখতে পাচ্ছ? তো বেশি নেই চাল, এই দুটা ড্রামে খালি হয়েছিল, এই দুটা ড্রামে আমি ঢেলে নিচ্ছি। বাদ বাকি ড্রামগুলো চাল আছে। আর যেহেতু সব চাল একসাথে মিশিয়ে রাখতে পারি না, যেহেতু ভাত নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য। তো বন্ধুরা, কালকে একজনকে আমি কথাটা বলেছিলাম, তা আমি লাইভে গিয়েছিলাম, লাইভে আমি টপে বসেছিলাম। তো সেই দিদিভাইটা এসছিলো, তো বলেছিল, আমি কেঁদে ফেললাম ওর কথাগুলো শুনে। তো আমি ওরকম কোনো কিছু বলি নাই। দেখো দিদিভাই, আমিও তোমাকে মাইন্ড করে কথাগুলো বলি নাই, আমারও প্রচণ্ড খারাপ লেগেছিলো তোমার কথাগুলো যখন শুনেছিলাম না আমি টপে বসে, তা আমি ভাবিনি তোমার আমি মায়ের দরজা দিয়েছিলাম, যেহেতু ছোটোবেলা থেকে মা হারিয়েছি, তো তোমাকে আমার সেম ওর মার মতনই লাগছিলো দেখতে, তার জন্য আমি বলেছিলাম তোমাকে। আর তুমিও নিজে জানো এই কথাটা। তো আমার কথা কোনো কিছু মাইন্ড করো না, তুমি যদি কিছু ভুল বলে থাকি আমি, তাহলে আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি চাই না কারোর মনে কষ্ট দিতে, ঠিক আছে দিদিভাই? তো যেভাবে আছি ভালোবাসা দিয়ে যাব, আর আশা করি তুমি আমার পরিবারে এসে ভালোবাসা দিয়ে যাব। আর জানো তো দিদিভাই, তোমার ভালোর জন্যই বলছি, তুমি কারো ভিডিও দুটা তিনটা করে দেখতে যেও না, তোমার চ্যানেলের ক্ষতি হবে, সত্যি বলছি, আগেও বলছি এখনও বলছি। দেখো না তুমি যার ভিডিও তোমাকে প্রথম যেটা ছেড়েছে, একটা ভিডিও তোমার যে দেখছে, তুমিও তার একটা ভিডিও দেখে দিও, ঠিক আছে দিদিভাই? দেখো বেশি দেখলে না তোমার চ্যানেলের ক্ষতি হবে, আর যেহেতু তোমার এখন মনি হয়েছে, আরোই দেখবে না তুমি, মনি হয়ে গেলে চ্যানেল আরও রিস্কে পড়ে যায় জানো তো, তখন সাবধানে চলতে হয়, বুঝতে পারলে? কেন কি তোমার চ্যানেলটা মনি হয়ে গিয়েছে না, আর ইউটিউবে তখন তোমার ভিডিওগুলো সাজেস্ট করবে, জায়গায় জায়গায় সাজেস্ট করবে, ভিউ বাড়বে, বুঝতে পারলে? আর ভিডিও লাইভ করলে কোনোদিনও কিন্তু চ্যানেল গ্রো হয় না, এটা তোমাদেরকে আগেও বলেছি। আর লাইভ করলে কোনোদিনও ভিউজ আসে না, এটা মনে রাখবে। যত বিনা লাইভে তুমি ভিডিও ছাড়তে থাকবে, রেগুলার ভিডিও ছাড়বে, একদিন না একদিন সব ভিডিও ভাইরাল হয়ে যাবে, এটা মনে রাখবে।
আর কিন্তু ভিডিও যখন মনি হয়ে যায় না, ভিডিও ভিউজের উপরে ডিপেন্ড করে তুমি কত কী পাবে না পাবে, এটা মনে রাখবে। আমি যদি মিছা কথা বলে থাকি তোমাকে জ্ঞান দিচ্ছি না, আমার যতটুকু জানা মতো আমি তোমাকে কথাটা বলছি। আর কেউ যদি কমেন্ট করছে না, এই কমেন্টের থ্রু দিয়ে যদি তুমি তার পরিবারে যাও, ওটাও তোমার ক্ষতি হবে। ইউটিউবে কাজ করা মানে বহুতে কষ্ট করে, এটা মনে রাখবে। তার জন্য ইউটিউব যখন সাজেস্ট করে, যখন নোটিফিকেশান আসে না, সেই নোটিফিকেশান ধরে তুমি ভিডিও দেখতে পারবে। আর জানো তো, তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলি, আর আগে যে যে চ্যানেলটা দিয়ে তোমরা ভিডিও করছো সেই চ্যানেল দিয়ে কোনোদিনও কাউকে সাপোর্ট করো না। হ্যাঁ করবে, 5টা ইয়া 6টা সাপোর্ট করতে পারবে, আর বেশি করতে পারবে না। নেক্সট আরেকটা আইডি বানিয়ে নাও, ওটা দিয়ে কমেন্ট ধরে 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 সবাইকে ভালোবাসা পরিবারে দিয়ে আসো। সবাই যখন বুঝে না, চেনা জানা হয়ে গেছে, আমাদের একটা ফ্যামিলির মতন, তার জন্য বলে। আর ফ্যামিলি থাকলে ফ্যামিলির মধ্যে ঝগড়াঝাটি হয়, তো আমাদের মধ্যে, তোমার মধ্যে, আমার মধ্যে হয়েছে, এটা কোনো বড় কথা না আমার মধ্যে। জানি না তোমার জন্য বড় কথা না, তার জন্যই বললাম বড় কথা না। সব বাসন এক জায়গায় থাকলে আওয়াজ করবেই। তো চলো, কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিও, আমি যেহেতু ছোটো আমি তোমার থেকে, তার জন্যই বললাম। তো দেখো এখানে বগড়ি খাচ্ছিলাম, বগড়ি খেয়ে আমার জায়ের সাথেও আর কি করছিলাম সবাই মিলে এখানে। আর যেহেতু রোদ উঠছে না, প্রচুর ঠান্ডা পড়ছে, দেখতে রোদের তাপটা দেখতেই পাচ্ছ, ওরকম একটা তেজ নেই, হাওয়া চলছে। আমি কোনোদিনও দুপুরবেলা চাদর নিই না, আর যেহেতু ঠান্ডা জল দিয়ে স্নান করেছি, স্নান করে ভাত খেয়ে দিচ্ছি সাথে সাথে, তার জন্য ঠান্ডা লাগছে। আমি বাইরে একটু বসেছি, তো তোতা পাখির সাথে একটু খেলছিলাম, মানে ও বগড়ি খাচ্ছিলো, ওদেরকে যাই দিবে তাই খেয়ে নেবে। আর বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা একটু পাশে থেকো, আর পারলে একটা লাইক দিয়ে। দেখা যাচ্ছে ভিডিও কমেন্ট বেশি হচ্ছে তো লাইক আসছে না, প্লিজ লাইক দিতে তোমরা মনে করে লাইক একটা দিয়ে দিও। লাইক করলে কী হয় বলো তো, ভিডিও করতে আগ্রহটা একটু বেড়ে যায়। তো চলো, তো আমি এখন যাবো, সোয়েটারটা পরবো, ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। তোকে বলছি আমি যাই সোয়েটারটা পরে আসি। তো প্রচণ্ড রোদটা দিয়েছে ঠিকই, রোদটা ভালোই লাগছে, বাট হালকা হালকা রোদ দিয়েছে। দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলি নাই আমার ঘরে কে এসছে, এসেছে মামি। তো মামি মানে কোম্পানির কাজ করে, আমিও কোম্পানির কাজ করি, তার জন্য মামি এসেছে একটা কাজে, তো আমার সাথে মিট করতে এসছে, তো দেখা করতে এসেছে। যেহেতু ঘরে ননা মানে আমগো মানে মায় মানে ননাস হবে, তো আমার মামি শাশুড়ি হবে। তো আমি ওভাবে থাকি না, বন্ধুর মতন থাকি, সব কথাই শেয়ার করি মামির সাথে। তো মামি আমাকে সব কথাই শেয়ার করে। তো মা আসছে ডিউটির থেকে, মা বলছিল আসেনি, না আসেনি এখনও, অটোতে মানে আছে, দূরে তো রাস্তা, তো দেরি করে বার হয়েছে, যেহেতু ঠান্ডা পড়েছে তার জন্য দেরি করে বার হয়েছে। দেখো আমি সোয়েটার পরে বার হয়ে এসে পড়েছি। তো মামি এসছে দেখতে পাচ্ছ, ভাত দিয়ে দিয়েছি, ভাত খাচ্ছে। তো দেখো এখানের মধ্যে আমি এখন রাতের বেলা মানে এসে পড়েছি, এখন বাজে রাতের 8টা। সন্ধ্যার সময় ওদের সাথে বসে বসে কথা বলছিলাম, কথা বলে মামি চলে গিয়েছে। মামি একটা কাজে এসেছিলাম, তার জন্য। মামি থাকে গুয়াহাটি, তো গোলাঘাটে নিজের বাপের বাড়ি আছে, আর তার জন্য তো গোলাঘাটে আজকে মানে একটা বান্ধবীর ঘরে যাবে, বহুত দিন পর একটা বান্ধবীর সাথে মিট করতে যাবে, তো তো এখান থেকে একবারে দেখা করতে চলে যাবে, ওখানে ওদের ঘরেই থাকবে।
তো দেখো মামি চলে গিয়েছে, তো আমি এখানে ভাজাটা বসিয়ে দিয়েছি।
হাই ফ্রেন্ডস, তো রাত্রেবেলা রান্না করছি। তো দিনের বেলা মামি এসেছিলো, হঠাৎ করে মামি চলে এসছে ঘরে। তো কি রান্না করব না করব, কি কি রান্না করেছি যতটুকু পারছি শেয়ার করছি, আর বাদ বাকি শেয়ার করতে পারিনি। আর এখন রাত্রেবেলা ঘরে এখন সবাই আছে, আমি বানিয়েছি এখন গাজর আলু ভাজা। আর রাতে কাল দিনের যা আছে আলুর দম করেছিলাম, ডাল করেছিলাম, সকালে ডাল করেছিলাম, ও টিফিন নিয়ে চলে গিয়েছিল, তার জন্য আর কিছু করিনি, আলু সিদ্ধ ডাল করে দিয়েছিলাম। আর এখন মানে দিনের বেলা তো ধনে পাতা চাটনি আরও অন্য কিছু বানিয়েছিলাম, পারলে পরে শেয়ার করব। তো এখন বানাচ্ছি বড়া, বাঁধাকপির বড়া বানাচ্ছি। তো বাঁধাকপির বড়া বানিয়ে সবাইকে ভাত দিয়ে দিব। অনেকটা লেটে, 10টা বাজেনি, 10টার মধ্যে ভাতটা দিয়ে দেবো। বা এদিকে কুকারে ভাতটা হয়ে গিয়েছে, টেনশন নেই। এখন বড়াটা হলে ভাতটা দিয়ে দেবো। আর যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এখানে, এত ঠান্ডা, মানে জল তো ধরা নেই, উপায় নেই, জল তো ধরতেই হবে আমাদের গৃহিণীদের, প্রতিটা গৃহিণীদের জল ধরতে হবে বলে লাভ নেই। আর সকালে উঠতে দেরি হয়ে যায়, তার জন্য ঠান্ডার জন্য উঠতেও পারি না। আর রাতে খেয়ে টেয়ে বাসন টাসন ধুয়ে রেখে দিই। তো চলো বড়াটা বানিয়ে নিই, হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো এখন।
কালকে আমার পুরানা বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, thank you তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বুক ভরা। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে একটু কমেন্ট সেকশানে জানিও তোমরা, ঠিক আছে বন্ধুরা?
প্রথমে তো আমি এখানে গরম জল বসিয়েছি, আমার গরম জল হয়ে গিয়েছে, এখন আমি বন্ধ করে দিই।
আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে বন্ধুরা?
আর এখানে আমি বড়া ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ।
তা আজকের মধ্যে tata, bye bye, good night.
দিনের বেলায় ধনে পাতা চাটনি করেছিলাম, ধনে পাতা চাটনি রয়েছে। আর দিনের একটু আলুর দম রয়েছে, আলুর দম বানিয়েছিলাম, মামি এসেছিলো, তো হঠাৎ করে কি বানাবো ভাবতে পারিনি, তো ওটাই বানিয়ে নিলাম আলুর দম, যেহেতু নিরামিষ খায় মামি তার জন্য। আর এখানে গাজর আলু ভাজা করেছি। আর ওখানে রাত্রে এ দিয়ে হয়ে যাবে। আর ডাল তো রয়েছে, ডালটা কি শেয়ার করব, কিছু শেয়ার করলাম না আর আজকে। ঠিক আছে বন্ধুরা, চলো খাওয়া দাওয়ার পরে যদি আসতে পারি তো আসবো, না হলে এখানে সমাপ্ত করতে হবে আমাকে।